আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক দুই এর আজ আমরা এই সতেরো নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। এই সতেরো নম্বর অঙ্কের যেই তিনটি অঙ্ক দেওয়া আছে এই তিনটি অঙ্ক আজ আমরা করব। তো দেখো সতেরো নম্বর অঙ্কে বলেছে নিচের অনবয়গুলোর থেকে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখানে ক নম্বর অঙ্ক, খ এবং গ এই তিনটি অঙ্ক দেওয়া আছে, এই তিনটি অঙ্ক আমরা একসাথে সমাধান করব। চলো আমরা এই অঙ্ক তিনটি একসাথে সমাধান করি। তো দেখো প্রথমে ক তে যে অঙ্কটি দেওয়া আছে R equal to comma one, এরপর হচ্ছে টু টু, এরপর টু থ্রি, এই দেওয়া আছে বলে আমরা সেই অঙ্কটি তুলে নিয়েছি। এরপর দেখো আর অনবয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ, এখানেও টু, এখানেও টু, এখানেও টু প্রথম উপাদান, এবং দ্বিতীয় উপাদান হচ্ছে এই প্রথমে হচ্ছে ওয়ান, তারপর টু, এরপর হচ্ছে থ্রি, তাহলে এখানে ওয়ান টু থ্রি লিখেছি। সুতরাং এখানে ডোমেন হবে আর ইকুয়াল টু, যেহেতু তিনটি উপাদানই একই এই কারণে লিখেছি শুধু টু, এবং রেঞ্জ হবে ওয়ান টু থ্রি, এক থেকে তিন পর্যন্ত। এরপর দেখো খ নম্বরে বলা হয়েছে S equal minus two four, এরপর মাইনাস ওয়ান ফোর ওয়ান, এরপর জিরো জিরো, এরপর ওয়ান ওয়ান, এরপর টু ফোর দেওয়া আছে। যেটি এস ইকুয়াল সেটি আমরা তুলে নিয়েছি। এখানে এস অনবয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ, দেখো প্রথমে আছে মাইনাস টু, এরপর মাইনাস ওয়ান, এরপর জিরো, এরপর ওয়ান, এরপর হচ্ছে টু। এখানে লেখা নেওয়া হয়েছে minus two, minus one, zero, one, two. এবং দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে প্রথমে ফোর, এই যে এখানে ফোর, ওয়ান, এখানে ওয়ান লেখা আছে, জিরো জিরো ওয়ান ওয়ান এবং ফোর ফোর। তাহলে এখন দ্বিতীয় উপাদানগুলো আমরা এখানে পেলাম। এখন ডোমেন হবে এস ইকুয়াল এই যে এখানে minus two, minus two, minus one, zero, one, two. আর দ্বিতীয় উপাদানগুলো দেখো এখানে আছে four one zero one four, তাহলে এখানে আমার ফোর এবং ওয়ান দুবার আছে, সুতরাং আমরা লিখেছি ছোট থেকে বড় সাজিয়ে জিরো ওয়ান ফোর। ওয়ান এবং ফোর দুবার আছে একই উপাদান, এখানে রেঞ্জে কিন্তু একবার হবে, এখানে তাই নেওয়া হয়েছে। এরপর দেখো গ নাম্বার, গ নাম্বারে এখানে দেওয়া আছে যে উপাদানগুলো সেটি হচ্ছে half, zero, one, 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 minus one, five by two, two, five by two, minus two. তাহলে এই এফ অনবয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো কি? হাফ, এখানে হাফ হাফ লেখা হয়েছে, এখানকার ওয়ান, এরপর আবার ওয়ান, এরপর ফাইভ বাই টু, আবার এখানে ফাইভ বাই টু। এবং দ্বিতীয় উপাদানগুলোকে এখানে জিরো, এখানে ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এটাতে টু, এখান থেকে মাইনাস টু। সুতরাং আমার ডোমেন হচ্ছে এখান থেকে দেখো ওয়ান বাই টু একবার নেওয়া হয়েছে, এরপর ওয়ান দুইবার আছে একটা নেওয়া হয়েছে, ফাইভ বাই টু দুবার আছে একবার নেওয়া হয়েছে। এবং রেঞ্জ হচ্ছে এফ ইকুয়াল এখানে মাইনাস টু সবচেয়ে ছোট তাই বামে নিয়েছি, তারপর সে মাইনাস ওয়ান, এরপর জিরো, এরপর ওয়ান, টু, এটি সাজিয়ে লেখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই সতেরো নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। সামনে আমরা আঠারো নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। আর যারা এখন সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।